একদিন সুলতান মাহমুদ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছে, ওইটা দেখে পুকুরের ওই ধারে দিয়া আরো চারজন মানুষ ওযু বানাইতাছে। সুলতান মাহমুদ মনে মনে কয়, আহা, আমার মনটা ভরে গেছে গা, আমার রাজ্যের মধ্যে আমি একলাই শুধু তাহাজ্জুদ গুজার না, আরো তাহাজ্জুদ গুজার আছে। এই দেহে নদীর ওই পার দিয়া পুকুরের ওই ঘাট দিয়ে আরো চারজনে ওযু করতেছে। কিন্তু সেই দিক দিয়ে যে চারজন আসিল হেরা কইতাছে, আই রে, আমরা মনে করতাম এ রাজ্যের মধ্যে মনে হয় আমরাই বিখ্যাত সুরা, কিন্তু না, দেখ মুরব্বী হয়ে গেছে গা, চুলদারি সব ফাঁকিয়া গেছে গা, কিন্তু চুরির স্বভাব ছাড়তে পারে। আলমারু ইয়াকিসু আলা নাফসিহি, মানুষ নিজের সাথে অন্যরে তুলনা করে। যদি আমি বাটপার হই তো আমি ইশারা দিলে বুঝবো যে হেডাও মনে হয় আমার মতো নই। কথা কন ঠিক কি না? এবার সুলতান মাহমুদ বলে, তাদেরকে একটু আমার দেখার দরকার আছে না নাই? সুলতান মাহমুদ তাদেরকে দেখার জন্য গিয়েছে। দূর থেকে চারজন সুরা ডাক দিয়া কয়, কি ও মুরব্বী, বয়স তো কম হইছে না, কিন্তু চুরির স্বভাবটা ছাড়তে পারলেন না কেন? সুলতান মাহমুদ কয়, আজীব বিষয়, ভাবলামটা কি আর হইলোটা কি? আমি ভাবছি সুর তাহাজ্জুদ গুজার, কিন্তু আয়াতি তার হইলো কাট্ট। কথা কয় না, ও কাট্ট। এবার সুলতান মাহমুদ কয়, আমার রাজ্যের মধ্যে সুর, আর আমি জানি না, আমার পুলিশ মুলিশ কেউ জানে না, সুতরাং তাদেরকে ধরার দরকার আছে না? সুলতান মাহমুদ বলে, হরে বাজান, চুরির স্বভাব এটা ছাড়া যায় না। কই চুরির স্বভাব তো এটা ছাড়তে পারি না, কত ঘন্টা কিনা? এবার চারজন সুরারে ডাক দিয়ে কয়, আপনি তো চুরি করতে করতে মুরব্বী হয়ে গিয়েছেন, আপনার কি কারিশমা, আপনার কি গুণ আছে একটু আমারে বলেন না। মুরব্বী ডাক দিয়া কয়, ও চারজন সুরা শুনো, তোমরা তো চুরি করতে করতে অনেক দিন ধরে চুরি করো, সুতরাং তোমাদের কি অভিজ্ঞতা আছে আগে আমারে বলো। কয়জন সুরা? এক নাম্বার সুরা ডাক দিয়া বলে, মুরব্বী মুরব্বী গো, আমার মেধার ভিতরে আল্লাহ তাআলা এরকম একটা বুদ্ধি দিয়েছে। বলে কি বুদ্ধি? আমি গেটের সামনে যে কুকুর ঘেউ ঘেউ আওয়াজ দেয়, ওই কুকুরের বাসা বুঝি। কি মনে করেন এরা সুর, এরা ডাহাই, বিখ্যাত সুরেরা। দুই নাম্বার ডাক দিয়া বলে, সুলতান মুরব্বী গো, ও মুরব্বী শুনেন, আমার একটা গুণ আছে। বলে কি গুণ? মুরব্বী গো, আমার হাতের ভিতরে এমন একটা মেডিসিন আছে, যদি আমি যাই চাইনা জাপানি তালার মধ্যে হাত লাগাইয়া দেই, ওই চাইনা জাপানি তালাগুলাও খুইলা যাবে। এ বাজান, তোমরা এদিকে এসে পড়ে দিয়ে খালি আসো জোরে লা ইলাহা লা ইলাহা। এই উঠো নাই সেলাই, একশো টাকা জরিমানা দিয়ে যা বউ জোরে লা ইলাহা। বাজান উড়াউড়ি করেন না, আমি এটা পছন্দ করি না। তিন নাম্বার সুরাই ডাক দিয়া কয়, সুলতান মুরব্বিও শুনেন, আমারও একটা গুণ আছে। বলে কি গুণ? বলে আমার নাকের ভিতরে এমন একটা গুণ আছে, আমি যদি নাক দিয়া টান দেই বলতে পারি এদিক দিয়া সোনা, এদিক দিয়া রূপা, এদিক দিয়া টাকা পয়সা। কি মনে করেন এরা কি সুর? ডাহাই। চার নাম্বার জন ডাক দিয়া বলে, মুরব্বী গো, ও মুরব্বী, আমারও একটা গুণ আছে। বলে কি গুণ? মুরব্বী আমার গুণ হলো আমি যদি আমাবস্যা রাতের মধ্যে কেউ একবার দেখি, ছয় মাস পরেও আমি তারে দেখতে পাই। এবার সাতজনে মিলে বসে, মুরব্বী আমরা সাতজন তো সাতজনের গুণ কইছি, তাহলে আমনে আমনের গুণটা কিতা কই? কারণ হে তো আর চুরি করছে না জীবনে, গুণ আছে কইতো, কথা কন ঠিক কিনা? এবার মুরব্বী ডাক দিয়া বলে, সুলতান মাহমুদ ডাক দিয়া বলে, সুরের দল, এই ছেলেরা উড়াউড়ি করে বসা, এতে মনে হচ্ছে অন্য হুজুর এন থেকে উঠতে যাওয়ান যেত না, রাগ করেন না বাজান। এবার মুরব্বী ডাক দিয়া বলে, তেরকম কোনো গুণ আমার নাই, কিন্তু গো তোমরা যদি চুরি কইরা ধরা খাও, তোমরা যদি চুরি কইরা আদালতের মধ্যে গ্রেফতার হয়ে যাও, আর আমি মুরব্বীর যদি লাল দাড়িগুলো এভাবে লড়াইয়া দে, বিচার আচার সব ডিসমিস। এ তো বিচারক না, এ যদি দাড়িগুলো এমনি লড়াই তাহলে কি বুঝায়? বেকুসুর খালাস, কথা কন ঠিক কিনা? তো এবার কইতাছে তাহলে আজকে কার বাড়ি চুরি করবেন? বলে আজকে আমরা আমাদের জামানার বাদশাহ সুলতান মাহমুদের বাড়িতে চুরিটা করবাম। আচ্ছা কোন তো দিয়ে সুলতান মাহমুদ আসেনিও? সুলতান মাহমুদ কয় হয়, হের বাড়িতে চুরি করলেই ভালো হইব, কারণ রাজ্যের যত মালামাল আছে সব তো হের গুড়াউনেই থাকে, যাও তাহলে আজকে হের বাড়িতে আমরা চুরি।
তো চুরির জন্য যখন গেছে তো কুকুর তো গেটের মধ্যে ঘেউ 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 আওয়াজ দিতেছে। তো সুলতান মাহমুদ ডাক দিয়ে বলে, কেউ এক নাম্বার সুরা, তুমি না কুকুরের বাসা বুঝো, তাহলে তুমি কও দিহি কুকুরে কি কইছে। হ্যাঁ হ্যাঁ সুর দিয়া কয়, কুকুর এখন বলতেছে, সুরের দল চুরি করিস না, মালিক তোরার সাথে আছে জান বাস্ত না। মালিক সাথে আসেনিও, কথা কই না কেরে আসেনিও? কই বেড়া মালিকটা কই পাইলে? এই না আমরা হইলাম সাতজন সুরা আর হেতে হইলো মুরব্বী সুরা, তাহলে তুই মালিকটা কই পাইছ? বলে না আজকে মনে হয় তুই কুকুরের বাসাটা ভালো করে বুঝতাছিস না, লজাই চুরি করিয়া। দুই নাম্বার সুরা যখন হাত লাগাইছে তো সঙ্গে সঙ্গে চাইনা জাপানি মেডিল চাইনা যা আছে সব তালা খুলে গেছে। তিন নাম্বার সুরা নাক দিয়া টান দিয়া কই এদিক দিয়া সোনা, এদিক দিয়া রূপা, এদিক দিয়া টাকা সব কিছু নিয়ে আসো। তো চুরি যখন কমপ্লিট করছে, কইরা আবার যখন গেট দিয়া বাইরেতেছে তো আবার কুকুর ঘেউ ঘেউ আওয়াজ দিতেছে। এবার সুলতান মাহমুদ কয়, বেড়া কসে নি এখন কুকুরে কি কয়? কয় এখন কুকুরে কইতেছে, সুরের দল চুরি করিস না, কালকে তোর আর বিচার হইব, সাক্ষী লাগতো না। সাক্ষীর প্রয়োজন আছে নি? সুলতান মাহমুদ নিজেই তো ধরা খায়া যাব। মুরব্বী গো, আমরা আমাদের নাম ঠিকানাগুলা লেখা দেই, আপনি আমাদের বাড়ি থেকে এগুলা নিয়ে আসিয়েন। সুলতান মাহমুদ কয়, আমি তো এটাই চাইছিলাম, দে নাম ঠিকানা। বলে আমার নাম সলিমুদ্দি, বাপের নাম করিমুদ্দি, আমার নাম রহিমুদ্দি, বাপের নাম নসিরুদ্দি, এরকম সাতজনের নাম ঠিকানা লেখা দিছে। সুলতান মাহমুদ ফজরের নামাজটা ভইরা আদালতের মধ্যে যায় সিংহাসনে বসছে। ভাইজান একটু কঠিন মনোযোগ দিবেন। সুলতান মাহমুদ চোখ দিয়া অঝর ঝর করে পানি ছাড়তেছে আর ডাক দিয়া কয়, মুহুরি রে, ও মুহুরি শোনো গো, আমার কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই, আজকে আমি তাহাজ্জুদ করতে পারি না, কিন্তু আমি একটা কাজ করছি। এ আমার রাজ্যের মধ্যে বিখ্যাত চারজন চোর আছে, তাদেরকে আমি রাত্রিবেলা পাহারা দিয়া ধরছি। কথা ঠিক কিনা? যাও তুমি তাদেরকে ধইরা নিয়ে আসো। চারজন সুরাজা ধইরা নিয়ে আসছে। চার নাম্বার সুরের গুণ ছিল, চোখ দিয়া যদি অন্ধকারের মধ্যে দেখে তাহলে রাত্রিবেলাও সারা ছয় মাস পরে দেখা হলেও চিনতে পারে না পারে। চার নাম্বার সুরে ডাক দিয়া কয়, কালকে তো আমরা চারজন চুরি করি নাই, আমাদের সাথে আরেকজন সুরা ছিল। মনে বলে রে ওই সুরাটা পৃথিবীর কেউ না, আমাদের সামনে আদালতের কাঠগড়ার সিংহাসনের মধ্যে যিনি বসা আছে ওই মুরব্বী মনে হয় রাত্রে আমাদের সাথে চুরি করেছে।
এবার সরকার চুরি করলে কি কোন যা কথা কয় না, উচিত কথাটা কইলে তো জেলখানা, নিচে নামো, কথা কয় না রে, ডরাই নাকি আপনারা? তো চুরি করছে মনে করেন যে আমগর বড় বড় বাজান যারা আছে এরা চুরি করলে কি আমরা কইতাছি যে আপনি যে চুরিটা করলেন, তো এরা সাতজনও সাহস পাইতেছে না যে মুরব্বী বা হুজুর আপনি তো কালকে আমাদের সাথে ছিলেন। তো একজন একটু সাহসী ছিল, কইতাছে মুরব্বী কালকে কিন্তু আমরা সাতজন চুরি করি না, আরেকজন লোক চুরি করছে, আমার মন বলে ওই লোকটা পৃথিবীর আর কেউ না, মনে হয় আমনে। সুলতান মাহমুদ চোখের পানিগুলা সাইরা সাইরা দিয়া বলে, হরে বাজান হরে, কালকে আমরা চারজন চুরি করছিলাম আর তোমাদের সাথে আমি হতভাগা চুরিতে শরিক ছিলাম। চারজন চোর ডাক দিয়া বলে, মুরব্বী কালকে কিন্তু আপনি আমাদের বন্ধু ছিলেন, আপনি আমাদের সহপাঠী ছিলেন, আমরা চারজন চারজনের গুণগান করছিলাম, আপনিও আপনার গুণগান বলছিলেন, আমরা যদি চুরি কইরা ধরা খাই আর আপনার দাড়িগুলা যদি লড়াইয়া দেন বিচার আচার ডিসমিস হয়ে যাবে। মুরব্বী গো, আপনার দেওয়া কথা মতো এনে আমাদের দাড়িগুলা আপনার দাড়িগুলা লড়াইয়া দেন, যেন আমরা বিচার থেকে খালাস হয়ে যাই। সুলতান মাহমুদ দাড়িগুলারে লড়াইয়া দিয়েছে। বন্ধু আমার, কিন্তু এখানে তো মূল কাহিনী, চারটা সুর আদালত তাইকা যায় না, জোর জোর করে চোখ দিয়া পানি ছাড়তেছে। একটা সুর আর একটা সুরের ডাক দিয়া কয়, বাইরে জিন্দিগিতে কত মানুষের লগে চুরি করছি, ও ভাই একটা কিলের জায়গা দুইটা কিল বেশি দিছে, যেটা পড়ছে এটা তুললা দিছে, কিন্তু একটা দিন একটা আল্লাহর অলির সাথে চুরি করার কারণে যদি দুনিয়ার আদালতে মাপ পাওয়া যায়, আমার মন বলে রে ওই আল্লাহর অলির কাছে মুরিদ হইলে জান্নাতে যাওয়া যাবে। বন্ধু আমার, ঘটনা বলার উদ্দেশ্য হলো একটা দিন ওয়াজ শুনলে কি হইব? চোর যদি একটা দিন আল্লাহর ওলির সাথে থাকার কারণে মাপ পাই, আমি আর আপনি যদি একটা দিন উলামায়ে কেরামের সহবতে থাকি, এটার উসিলায় কি আমার আল্লাহ মাফ করতে পারে না পারে? কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও ওগো আল্লাহ তোমার নিজ গুণে।